হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা রইল তোমাদের জন্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের কাছে একটা নতুন একটা জিনিস দেখাবো। সেটা অন্য সময় অন্য কিছু দেখাই, কিন্তু আজকে একদম সম্পূর্ণ আলাদা একটা বিষয় দেখাবো, আলাদা কিছু একটা জিনিস। সেটা অনেকটা আগ্রহ আছে, কিন্তু আগ্রহ থাকলেও কিছু সময় উপায় থাকে না আমাদের আর্থিক দিক থেকে। তো সেইখানে আমি এসেছি আমার দিদির বাড়িতে। তো আমার দিদির ছেলের কিছুটা ট্যালেন্ট আমি তোমাদেরকে দেখাবো। সেই ট্যালেন্টটা আজকে আর্থিক অবস্থার জন্য হয়তো কি একদম মানে বসে যাচ্ছে যেটা বলে। তো আমি তোমাদেরকে দেখাবো, দেখো ওকে। এই যে আমার দিদির ছেলে এটা, তো এর হাতের ট্যালেন্টগুলো আমি দেখাবো। ও ছবি আঁকায় শেখে না কারোর কাছে, ও ছবি আঁকা শেখে না কারোর কাছে, নিজের ট্যালেন্টে করছে। তো সেইখানে আমি তোমাদেরকে বলবো প্লিজ একটু দেখতে, আর যদি ভালো লাগে একটু অবশ্যই শেয়ার করতে। তো সেইখানে দাঁড়িয়ে প্লিজ একটু দেখো সবাই।
সুন্দর গান দিয়েছে, সুন্দর সুন্দর।
এটা কালকে আঁকতে বলেছিলাম, তো আমার সামনে এটা এঁকেছে বন্ধুরা। এটা কৃষ্ণের ছবি, সেই কৃষ্ণটাকে এইটা। তো এটা হচ্ছে ছবি। এই ছবি থেকে জাস্ট মুখটুকু যতটা পেরেছে ততটা নিয়েছে। আর এটা আর্ট পেপারও নয়, এমনি পেজ একটা। তো এই কৃষ্ণ দেখে দেখে এই যে এঁকেছে। তো আপনারা প্লিজ বলবেন যে ও শেখেনি কখনো, তো নিজস্ব অভিজ্ঞতায় দেখে দেখে শিখেছে, তা একই রকম হয়েছে কিনা সেটা একটু বলবেন। আর আমি আশা করি যদি ওর পিছনে একটু খাটা হয়, ওকে যদি একটা টিউশনি দেওয়া হয়, তো অবশ্যই ও ভালো কাজ করবে। তো এটা গেল কালকে আমার সামনে এঁকেছে। আর এটা এঁকেছে দেখুন, একটা আর্ট পেপারও নেই, এটা শিব এঁকেছে। তো কেমন লাগলো প্লিজ বন্ধুরা সবাই কমেন্ট করে একটু বলবে। আর এ একটা এঁকেছে দেখুন, সম্পূর্ণ দেখে দেখে ও নিজস্ব অভিজ্ঞতায়। আপনারা তো দেখেই বুঝতে পারছেন একটা মাকে এঁকেছে। বেশিরভাগটাই ও ঠাকুর দেবতা নিয়ে আঁকতেই বেশি ভালোবাসে। এই যে মাকে এঁকেছে, মা কালীকে দেখো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর এটা অনেকদিন আগে এঁকেছে, এটা রাধাকৃষ্ণ অনেকদিন আগে গেছে, তাও কতটা সুন্দর হয়েছে সেটা দেখুন। ও তো শেখেনি, এর থেকে আর কতটা ভালো হবে। তাও তো সেই হিসাবে যে কৃষ্ণটা এঁকেছে, সেই কৃষ্ণটা কত সুন্দর হয়েছে। আরও যদি ওকে আঁকার মাস্টার দেওয়া হয় তো অবশ্যই ভালো করবে। আর এটা সকালবেলা করেছে বন্ধুরা।
দেখেছো কত সুন্দর সকালবেলা বসে বসে এঁকেছে, সম্পূর্ণ নিজস্ব অভিজ্ঞতায়, শুধু চোখের দৃষ্টিতে এটা করেছে। এটা একটা করেছে, মানে মনে যখন যেটা চায় তখন সেটাই করে, এটাও সেটাই। আঁকাটা বা তৈরি করাটা হয়তো দেখাতে পারছি না, কিন্তু আমার সামনেই করেছে তো ওই জন্য দেখাতে পারছি না। তো কি তুমি কিছু বলবে? শেখার ইচ্ছা আছে? আর ওর তো শেখার ইচ্ছা আছে, ভয় পাচ্ছে, কথা বলিনি তো কখনো, তো সেখানে ওর তো চাইছে যে আমার যদি একটু টিউশনি দেয় তা আমি অবশ্যই আঁকতে যাব, শিখতে যাব, আর ইচ্ছা আছে। আর সেই সঙ্গে ও আর একটা কাজ করে, যেটা খোল বাজায়, খোল বাজানোর কাজও করে। তা সেক্ষেত্রেও তো প্রচুর টাকা পয়সার ব্যাপার না, টিউশনি মাস্টার দিয়ে, খোল বাজানো মাস্টার দিয়ে, আর এইসব শেখার মাস্টার দিয়ে প্রচুর টাকা পয়সার প্রয়োজন, তো সেখানে পেরে ওঠে না। তো বন্ধুরা প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আপনাদের কমেন্টের উত্তরের জন্য আমি বসে আছি, তো আপনারা একটু কমেন্ট করবে, ঠিক আছে? এবার চলে যাই। তো বন্ধুরা এ দেখো ও খোলও বাজায়।
ভয়তার উপর বসে রয়েছে।
আমি যেটা তোমাদের কাছে বলছিলাম, অনেকটা ওর সম্পূর্ণ নিজস্ব অভিজ্ঞতায়, কিন্তু সেখানে যদি ও একটা টিচার পায় অবশ্যই, আর তোমাদের সবার ভালোবাসা যদি পায় অবশ্যই এগিয়ে যেতে পারবে। কিন্তু সেইখানে একটু আর্থিক অনটনের জন্যে পাচ্ছি না, আর মা বাবার ইচ্ছা থাকলেও উপায় নেই এখন। তো আপনারা যদি অবশ্যই পাশে থাকেন ভালোবাসা দিয়ে, অবশ্যই ও এগিয়ে যেতে পারবে। তো তোমারও যদি কিছু বলার থাকে একটু বলো।
সবাই আশীর্বাদ,
প্লিজ বন্ধুরা, আমাকে সাহায্য করবে, আমি যাতে ভালো করে এগিয়ে যেতে পারি।
সবাই আশীর্বাদ করবেন।
তো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে। প্লিজ আমি আশা করব আপনাদের কাছে অবশ্যই ওর পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.